তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আজকের দিনটা কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। পশ্চিমবঙ্গে এই পুজোর মাঝে দেখতে পাচ্ছি তেমন দুর্যোগপূর্ণ আবহাওয়া না থাকলেও এক নতুন সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্রে। পুজোর মধ্যে এক নতুন সতর্কবার্তাতে আশঙ্কা প্রকাশ করা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলো যেমন গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলোতে আরও তীব্র কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। পুজোর মধ্যে দেখা যাচ্ছে দার্জিলিং এবং জলপাইগুড়ি সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এসব জেলাগুলোতে উত্তরের কনকনে ঠান্ডা বাতাস আমরা স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি প্রবেশ করছে, যার প্রভাবে আরও কনকনে তীব্র ঠান্ডা পড়বে এই সরস্বতী পুজোর মাঝে। সরস্বতী পুজোতে দেখতে পাচ্ছি কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলাগুলো যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই দুই মেদিনীপুর এবং এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি আরও কনকনে ঠান্ডা পড়ার একটা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্রে। এছাড়া বর্ধমান, দুর্গাপুর, কৃষ্ণনগর, খড়গপুর এইসব জেলাগুলোতেও দেখতে পাচ্ছি সকালের দিকে ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং এইসব জেলাগুলোতে নতুন করে এক সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্রে।